স্বপ্নের দেশ আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, মালয়েশিয়ায় গিয়ে বাঙালি শিক্ষার্থীরা পড়ছে মহাবিপদে। অনেকে র্যাগিং এর শিকার হয়ে লাশ হয়ে দেশে ফিরছেন। কিন্তু তারপরও দেশে উচ্চশিক্ষার সুযোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেলেও গত 15 বছরে বিদেশে পড়তে যাওয়া বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা 3 গুণ বেড়েছে। কিন্তু দেশের বাইরে পড়তে গিয়ে এইসব শিক্ষার্থীদের কি সমস্যায় পড়তে হয়েছে সেটা জানাবো আজকের ভিডিওতে। বিদেশে যাওয়ার সুন্দর দিক তো সবাই দেখায়, কিন্তু পিনিকপাইয়ের আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো একজন প্রবাসী বাঙালির কষ্ট কি। নাম্বার 1, বৈষম্য। বহু সংস্কৃতির দেশ কানাডায় স্বদেশী শিক্ষার্থীও বিদেশ থেকে পড়তে আসা শিক্ষার্থীদের টিউশন ফির মধ্যে রয়েছে বিরাট ব্যবধান। গত 5 বছরে কানাডায় অধ্যয়নরত বিদেশি শিক্ষার্থীদের উপর একটি সমীক্ষা করে দেখা গেছে, যেখানে বিদেশি শিক্ষার্থীদের এক বছরের টিউশন ফি প্রায় $36,100, সেখানে কানাডিয়ান ছাত্ররা ব্যয় করে মাত্র $6,800। এছাড়াও আমেরিকান, অস্ট্রেলিয়ান, বাঙালি ও ভারতীয় শিক্ষার্থীরা প্রায় বৈষম্যের শিকার হয়ে থাকে। চাকরির ক্ষেত্রেও তাদের নানান বৈষম্য। আমেরিকায় শ্বেতাঙ্গদের তুলনায় অন্য জাতির বেকারত্ব বেশি, এমনকি তার জাতীয় গড় বেকারত্বকেও ছাপিয়ে গেছে। তাদের গড় বেতনও তুলনামূলক অনেক কম। অন্যদিকে অপরাধ করলে শ্বেতাঙ্গদের তুলনায় তাদেরকে বেশি শাস্তির মুখোমুখি হতে হচ্ছে, যেখানে গড় অপরাধ প্রবণতা সবার প্রায় একই রকম। অনেকে শুনলে অবাক হবেন যে প্রযুক্তি কোম্পানিগুলোও কিন্তু ব্যতিক্রম কিছু না, এমনকি এটি নানা শিক্ষা প্রতিষ্ঠানেও দেখা যায়। যুক্তরাষ্ট্রের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে 2021 থেকে 2022 শিক্ষাবর্ষে 10,500-রও বেশি বাংলাদেশি শিক্ষার্থী ভর্তি হয়েছে। ফলে আমেরিকাতে বিদেশি শিক্ষার্থী ভর্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান বিগত শিক্ষাবর্ষের 14তম স্থান থেকে উন্নীত হয়ে 13তম হয়েছে। গত এক শতকে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা 3 গুণেরও বেশি বেড়ে গেছে। কিন্তু বাংলাদেশি শিক্ষার্থীদেরকে বেশিরভাগ আমেরিকানরা দেখেন অন্য নজরে। অনেক সময় তাদের উপর হয় অত্যাচারও। 2023 সালে আমেরিকায় থাকা বাংলাদেশি প্রবাসী ছাত্র ইয়াজউদ্দিনের নৃশংস হত্যাকাণ্ডের খবর তো পুরো দেশ জানে। এছাড়াও আমেরিকার টেক্সাসে একটি কফি শপে আততায়ীর গুলিতে নিহত হন আবির। উনি বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সাবেক শিক্ষার্থী। নাম্বার 2, অনিশ্চিত জীবন। পড়াশোনার জন্য বিপুল সংখ্যক বাংলাদেশি ও ভারতীয় কানাডায় যেতে চান, কিন্তু 2023 সালে ভিসা সংক্রান্ত কাগজপত্র জাল পাওয়ায় 7 শতাধিক ভারতীয় শিক্ষার্থীকে দেশে ফেরত পাঠানোর কথা জানায় কানাডা কর্তৃপক্ষ। এই শিক্ষার্থীরা জলন্ধরে অবস্থিত এডুকেশন ভিসার জন্য আবেদন করেছিলেন। এডুকেশন মাইগ্রেশন সার্ভিসের প্রধান হচ্ছেন ব্রিজেশ মিশ্র। তিনি এই শিক্ষার্থীদের প্রত্যেকের কাছে প্রিমিয়ার ইনস্টিটিউট হাম্বার কলেজে ভর্তি ফি সহ সব খরচ বাবদ 16 লাখ টাকারও বেশি নিয়ে নিয়েছেন। কিন্তু এতে উড়োজাহাজের টিকিট ও সিকিউরিটি ডিপোজিট অন্তর্ভুক্ত ছিল না, ওগুলো আলাদা দিতে হয়েছে। পড়াশোনার জন্য এই শিক্ষার্থীরা 2018 থেকে 2019 সালে কানাডায় যান। এই শিক্ষার্থীরা কানাডায় স্থানীয়ভাবে বসবাসের অর্থাৎ পিআর এর জন্য আবেদন করার পর ভর্তির অফার লেটার যাচাই বাছাইয়ের জালিয়াতির বিষয়টি ধরা পড়ে।
সিবিএসএ কাগজপত্র যাচাই বাছাই করে নিশ্চিত হয় যে এই শিক্ষার্থীদের ভর্তির অফার লেটার আসল নয়। এই শিক্ষার্থীদের অধিকাংশই ইতিমধ্যেই তাদের পড়াশোনা শেষ করে কাজ করার অনুমতি পেয়েছেন। কেউ কেউ চাকরির অভিজ্ঞতাও অর্জন করেছেন। স্থানীয়ভাবে বসবাসের আবেদন করেই তারা এই সমস্যার সম্মুখীন হয়েছে। চিন্তা করুন তো, লেখাপড়া শেষ করে আপনি যদি জানতে পারেন আপনি যেই এজেন্সির মাধ্যমে ভিন দেশে পড়তে এসেছেন তারাই আপনার সাথে জালিয়াতি করেছে, তাহলে আপনার কেমন লাগবে? এছাড়াও উত্তর আমেরিকার এই দেশে জীবনযাপনের খরচ অনেক বেশি, আছে বাড়ির স্বল্পতাও। অভিবাসীদের সংখ্যা হু হু করে বাড়ার মধ্যে নতুন আগত যারা এই দেশকে নিজের বাসভূমি বানাতে চেয়েছিলেন তাদের অনেকেই এখন কানাডার দিকে পেছন ফিরতে বাধ্য হচ্ছে। 2023 সালের প্রথম 6 মাসে 42,000 মানুষ কানাডা ত্যাগ করেন। 2022 সালে কানাডা ছাড়েন 93,818 জন। তার আগের বছর 85,927 জন দেশটি ছেড়েছিলেন বলে সরকারি পরিসংখ্যানে দেখা গেছে। নাম্বার 3, পরিবার থেকে দূরে থাকা। বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পরিবার থেকে দূরে থাকা। প্রথম দিকে নতুন দেশের অভিজ্ঞতা পাওয়ার আনন্দে খুব একটা কষ্ট হয় না, তবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের ছেড়ে অন্য দেশে থাকতে গিয়ে প্রায় 90% স্টুডেন্ট ডিপ্রেশনে ভোগে দিনের পর দিন। এতে পড়াশোনায় বেশ ক্ষতি হয়। আপনি বাংলাদেশ ইন্ডিয়ার যে কোনো ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে যদি জিজ্ঞাসা করেন তাহলে তারা বলবে ইচ্ছে হয় সবকিছু ছেড়ে দিয়ে পুনরায় দেশে চলে আসতে, কিন্তু না, সময় এবং পরিস্থিতি তা করতে দিচ্ছে না। কেননা সে যদি বিদেশ থেকে দেশে এসে পড়ে তবে তার নিজের ও তার বাবা মায়ের স্বপ্ন অধরাই থেকে যাবে। নাম্বার 4, আবাসন বৈষম্য। ব্রিটেনের কালো, এশীয় ও স্পেশালি এবল ভাড়াটেরা বাড়ি বা ভাড়া ঘরের সন্ধানকালে অর্থাৎ ভাড়া নেওয়ার সময় সবচেয়ে বেশি বৈষম্যের মুখোমুখি হয়। এর ফলে শেষ পর্যন্ত তারা জরাজীর্ণ, অনিরাপদ ও বাসের অনুপযোগী ঘরে থাকতে বাধ্য হন। হাউজিং বিষয়ক জাতীয় চ্যারিটি সংস্থা শেল্টারের এক গবেষণায় আবাসন বৈষম্যের এই চিত্রটি ফুটে উঠেছে। আর সেই দেশের মানুষের তুলনায় এশিয়া এবং কৃষ্ণাঙ্গ মানুষের থেকে অনেক বেশি বাসা ভাড়া নিয়ে থাকে তারা, যার ফলে সেখানে বাংলাদেশি স্টুডেন্টরা গিয়ে পড়ে মহাবিপদে। বেশি হাউজিং বা আবাসন ব্যয় এবং ভাড়ার সাথে তাল মিলিয়ে হাউজিং অ্যালাওয়েন্স বা আবাসন ভাতা পেতে ব্যর্থ হওয়ার কারণে এশিয়ার অধিকাংশ মানুষের স্ট্রেস বা মানসিক চাপের মুখোমুখি হচ্ছে বলে শেল্টারের জরিপে ফুটে উঠেছে। কাঠামোগত বর্ণবাদ এবং বৈষম্যের ফলে কৃষ্ণাঙ্গ, এশিয়ান এবং নিম্ন আয়ের লোকজন তথা সিঙ্গেল প্যারেন্টদের বাধ্য হয়ে তখন নিম্নমানের ও বসবাসের অনুপযোগী ঘরে বাস করতে হয়। ঘরের দেয়াল কিংবা ছাদে উল্লেখযোগ্য ত্রুটি থাকা সত্ত্বেও বাস করতে হচ্ছে 14% কৃষ্ণাঙ্গ এবং 16% এশিয়ানদের। নাম্বার 5, ব্যক্তিগত কাজ সামলানো। বিদেশে পড়তে গেলে পড়াশোনা থেকে শুরু করে নিজের যাবতীয় কাজ নিজেকেই করতে হয়। দিনের শুরুতে রান্না করা, ঘর গোছানো, কাপড় ধোয়া থেকে ক্লাস করা, পার্ট টাইম জব করা, অ্যাসাইনমেন্ট সহ সবকিছু সামলাতে হয়। মাঝে মাঝে নিজেকে বেশ এলোমেলো লাগতে পারে। সত্যি বলতে কি, বিদেশে পড়াশোনা করা তখন সবচেয়ে বেশি কঠিন মনে হবে। দেশে যেই ছেলে মেয়ে মা রান্না করলে খেতই না, এক গ্লাস পানি ভরে খেত না, সে বিদেশে গিয়ে নিজের হাতে টয়লেট পর্যন্ত পরিষ্কার করে। এটা আমি নিজস্ব এক্সপিরিয়েন্স থেকে বলছি।
নাম্বার 6, প্রতিকূল আবহাওয়া। আপনি যে দেশে পড়তে যাচ্ছেন সেখানকার আবহাওয়া কেমন তা নিশ্চয়ই জানা আছে। বেশিরভাগ দেশেই অত্যাধিক শীত থাকে সারা বছর। সেক্ষেত্রে নাতিশীতোষ্ণ দেশ থেকে প্রথমবার বাইরে গেলে অস্বস্তি হওয়া স্বাভাবিক। কখনো কখনো ঝড়, ভারী তুষারপাতের মতো প্রতিকূল আবহাওয়াও দেখা দিতে পারে। যেমন আমেরিকা, অস্ট্রিয়া, জাপান, মেক্সিকো এবং কানাডার মতো অনেক দেশে আর্কটিক ঝড়ের আশঙ্কা রয়েছে। এই জন্য কিছুটা মানসিক চাপ দেখা দিতে পারে। আমাদের দেশের অনেক মানুষ আছেন যারা ঠান্ডা একদমই সহ্য করতে পারে না, কিন্তু উন্নত জীবনযাপনের আশায় তারা ছুটে যান শীত প্রধান দেশে, আর তখনই সেই দেশ তাদের কাছে দোজকে পরিণত হয়। নাম্বার 7, ভাষা না জানা। বিশ্বের প্রায় সব দেশেরই নিজস্ব ভাষা আছে। দেশের নাগরিকরা সাধারণত ইংরেজির চেয়ে নিজেদের ভাষায় কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাই যে দেশে পড়তে যাবেন সেখানকার আঞ্চলিক ভাষা না জানলে যোগাযোগ করতে প্রথম দিকে বেগ পেতে হয়। নিজ ভাষায় কথা বলার যে কি শান্তি, তখন সেটা বোঝা যায়। আর এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়ায় সেই সব শিক্ষার্থীদের জন্য যারা অত ভালোভাবে ইংলিশ বলতে পারে না, বা ইংলিশ বলতে পারলেও যে দেশে তারা গিয়েছে সেখানকার আঞ্চলিক ভাষা ইংলিশ নয়। কাজ করতে গেলে তখন পড়তে হয় নানা সমস্যায়, ঠিক যেমনটা হয়েছে আমার সাথে থাইল্যান্ডে আসার পর। নাম্বার 8, বুলিং এর শিকার। বাংলাদেশ ভারতের শিক্ষার্থী দেশের বাইরে পড়তে গেলে প্রায় সময় বুলিং এর শিকার হয়। যেমন উচ্চশিক্ষা অর্জনের জন্য মালয়েশিয়া গিয়েছেন বাংলাদেশি শিক্ষার্থী ইরফান সাদিক, অথচ স্বপ্ন পূরণের আগেই র্যাগিং এর শিকার হয়ে নিভে গেছে তার জীবন প্রদীপ। অমানবিক ও পৈশাচিক এই ঘটনাকে দুর্ঘটনা বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করেছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। কিন্তু মারধরের ভিডিও পরিবারের হাতে আসার পর বেরিয়ে এসেছে র্যাগিং এর নামে নির্মম নির্যাতনের গা শিউরে ওঠা কাহিনী। মৃত্যুর আগে ইরফানের ওপর অমানবিক নির্যাতন চালানো হয়। দলবেঁধে নির্যাতনে অংশ নেয় তার নিজের ক্লাসমেটরা, অথচ নির্যাতনের পুরো ঘটনাটা চেপে গেছে ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এ নিয়ে মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারাও কোনো ব্যবস্থা নেননি। এক বছর আগে মালয়েশিয়ার সুইনবার্ন ইউনিভার্সিটি অফ টেকনোলজিতে পড়তে যান ইরফান সাদিক। শুরু থেকে র্যাগিং এর শিকার হচ্ছিলেন ইরফান। নির্যাতনকালে তার মাথার চুলও কেটে দেওয়া হয়। ইরফানের বোনের অভিযোগ, সহপাঠীরা তার ভাইয়ের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। ভিডিওতে সে বারবার বাঁচার আকুতি জানায়। ইরফানকে শুধু নির্যাতনই নয়, তার কাছ থেকে টাকাও ছিনিয়ে নেওয়া হয়। ইরফানের মৃত্যুর পর র্যাগিং এর নির্যাতনের ভিডিও সহ মালয়েশিয়ার বাংলাদেশ দূতাবাসে দেওয়া হয়েছে, কিন্তু দূতাবাস থেকে কেউ যোগাযোগই করেনি, ইমেলেরও কোনো জবাব দেয়নি। মালয়েশিয়ান পুলিশের তরফ থেকেও কোনো সদুত্তর দেওয়া হয়নি। সবচেয়ে দুঃখজনক হলো, বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যারা এই কেসটা সরাসরি হ্যান্ডেল করেছে তাদের কাছ থেকেও কোনো সদুত্তর পাওয়া যায়নি। এর আগেও র্যাগিং এ পড়ে বাংলাদেশি এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছিল মালয়েশিয়ায়। পরে সেই শিক্ষার্থীর লাশ পাওয়া যায় নদীতে। নাম্বার 9, স্বপ্নের দেশ অস্ট্রেলিয়া। বহু ছাত্রছাত্রীদের স্বপ্ন থাকে অস্ট্রেলিয়ায় লেখাপড়া করতে যাওয়ার, কিন্তু অস্ট্রেলিয়ার বিভিন্ন রাজ্যে একের পর এক জাতিগত হামলার ঘটনায় প্রায় আতঙ্কে দিন কাটাতে হয় বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশের ছাত্রদের। এইসব জাতিগত হামলার শিকার এক ভারতীয় ছাত্রের মৃত্যু এবং অপর এক ভারতীয় স্টুডেন্টের গায়ে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাও ঘটেছে। 2010 সালে 6 মাসে অস্ট্রেলিয়ার বিভিন্ন রাজ্যে শুধু জাতিগত হামলা নিয়ে পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছে 5 শতাধিক, মারা গেছে 3 স্টুডেন্ট। প্রায় সময় স্টুডেন্টদের উপর ক্রমাগত অতর্কিত হামলা বেড়ে যাওয়ার উদ্বেগে আছেন অস্ট্রেলিয়ান প্রবাসী বাঙালিরা। গত বছরের প্রথম দিকে শুরু হওয়া জাতিগত এই হামলার শিকার হচ্ছেন বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল সহ দক্ষিণ এশিয়ান স্টুডেন্টরা। ইউনিভার্সিটি অথবা কাজ থেকে বাড়ি ফেরার সময় বিভিন্ন স্টেশন, গাড়ি পার্কিং কিংবা নির্জন এলাকায় সংঘবদ্ধ সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন তারা। ছাত্রছাত্রীদের স্বপ্নের নানা দেশের নানা ঘটনা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন দেশের বাইরে থাকা অতটাও সহজ নয়। উজ্জ্বল ভবিষ্যতের আশায় অনেকেই দেশের বাইরে যায়, কিন্তু সেই উজ্জ্বল ভবিষ্যৎ পাওয়ার জন্য যে কি অমানবিক অত্যাচার বা কষ্ট সহ্য করতে হয় সেটা শুধু তারাই জানে যারা বাইরে গেছে বা থাকেন। তারপরও প্রতি বছর দেশের বাইরে যাওয়া শিক্ষার্থীদের সংখ্যা বেড়েই চলেছে। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য আপনাদেরকে বিদেশে পড়তে যাওয়া থেকে ডিমোটিভেট করার মোটেও উদ্দেশ্য ছিল না, কেননা আমি নিজেই বাইরে লেখাপড়া করি। এই ভিডিওটি বানানোর মূল উদ্দেশ্য ছিল এটা জানানো যে সবকিছুরই ভালো এবং খারাপ দুটো দিক আছে। ইনফ্যাক্ট আমার নিজের মনে হয়েছে যে বিদেশে আসার আগে যদি আমি এইসব ব্যাপার জানতাম তাহলে হয়তো আমি আরো বেশি সতর্ক থাকতাম, কিছু কাজ শিখে নিতাম, কিছু বিষয়ে আরো বেশি সাবধান হতাম। তাই আপনাদের সাথে এগুলো শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে এটি লাইক করে যাবেন। আর আপনি যদি কাজ বা পড়াশোনার জন্য এই মুহূর্তে বিদেশে অবস্থান করে থাকেন তবে কমেন্টে জানাতে পারেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।